পুকুর পরিচর্যা, পুকুর ব্যবস্থাপনা, এটাই সবচেয়ে মূল।
হ্যাঁ,
এটা যদি কোনো পুকুর প্রজেক্ট বলেন বা পুকুর বলেন যদি ঠিক থাকে, তো আশা করি এই প্রজেক্ট লস যাবে না। এর প্রথম শর্তই তো ভালো মানের পোনা। ভালো মানের পোনা না হলে তো সমস্যা। সবচেয়ে বড় মেন হচ্ছে পোনা, তারপর পুকুর পরিচর্যা। আর পোনা যদি বানা হয়, পুকুর পরিচর্যা করলাম, খাবার দিলাম, তো লাভ হবো না।
আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আসছি শেরপুর জেলার শ্রীবর্দী থানা। এখানে একজন খামারি দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে নবী হোসেন। আজকে আমরা শুনবো তার জীবনের গল্প এবং মাছ চাষ বিষয়ে কি ব্যবস্থাপনা গ্রহণ করেছে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন শোনা যাক তার মুখ থেকেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। বলেন।
তো ভাই আজকে আমাদেরকে একটু শোনাবেন যে আপনার যে মাছ চাষে আসার যে গল্পটা, কিভাবে আসলেন মাছ চাষে, আর পাশাপাশি কি পেশা আছেন, এটা একটু যদি জানান আমাদেরকে আর এবং আমাদের দর্শকদেরকে।
আসলে আমি এখানে আসছি শখের বসে এক হিসেবে, শখের বসে।
শখের বসে। আচ্ছা
আমি বাইরে ছিলাম, আসার পরে দেখি বাবা এখন বৃদ্ধ হয়েছে। বাবাকে বললাম আপনি বাসায় থাকেন, আমি একটু চেষ্টা করে দেখি কি করা যায়। শখের বসে, এই শখের বসে মনে করেন এক প্রকার ধরা চলে। এই ইদানিং আমার ব্যবসায় পরিণত হয়ে গেছে এটা প্রজেক্ট।
আচ্ছা, আপনি তার মানে আগে বিদেশে থাকতেন?
আমি বাইরে ছিলাম আগে, হ্যাঁ মালয়েশিয়া ছিলাম।
আচ্ছা, কোন দেশে ছিলেন? মালয়েশিয়া থেকেই কি প্ল্যান করে আসছেন নাকি বাড়িতে আসার পর থেকে?
হ্যাঁ, একটা প্ল্যান ছিল আমার, এক যাই একটা মাছ খামার চিন্তা ভাবনা আছে, প্রজেক্ট দেওয়া।
আরো তো কাজ আছে, এগুলো বাদে মাছ চাষে কেন আসেন?
মাছ চাষ করার পরে আমার ব্যবসাও আছে, আমি ফিডে ব্যবসায় করি, ফিডে ব্যবসায় করি।
কি ব্যবসা করেন? ফিরে ব্যবসা করেন। আচ্ছা, এই যে মাছ চাষ করতেছেন, কিরকম লাভ লোকসান বা কিরকম হইতেছে?
আসলে বিষয়টা এটা মাছ জিনিসটা হচ্ছে মনে করেন আবহাওয়ার সাথে কালেকশন, তো
S A tiger তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি।
লাভও আবার লুসকান না, মানে আমাদের সমান সমান আসে।
আচ্ছা, কি কি পদক্ষেপ নিলে আপনার লাভটা আসে আর কি কি পদক্ষেপ না নিলে লস আছে যদি বলেন?
সিজন জিনিসটা জিনিসটা হচ্ছে পরিচর্যা, এক নম্বর পরিচর্যা।
সবাই তো জানে না খামারিরা যে।
যদি পরিচর্যা ভালো না হয় তাহলে ভাই লস যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে।
আচ্ছা
পুকুর পরিচর্যাটা হচ্ছে আসল। দুই নম্বর আপনার সাইড দিয়ে যদি মানুষ মাছ চুরি করে বা ই করে, মানুষের হন্তরক, এটাও একটা বিষয়।
জি, মাছ যে চুরির বিষয়ে বললেন, বাংলাদেশে কি মাছ মানুষ চুরি করে?
মেলা আছে ভাই চুরি হয়।
এই পোনা মাছ চুরি করে কি করে?
পোনা মাছ, মাছটা তো পোনা চুরি করে না, মাছ তো বড় যখন হয়, বড় মাছ তো হয় তো হয় না, এরকমও তো আছে।
বড় মাছই চুরি করে। আচ্ছা, না আমরা তো জানি মানুষজন ঘর বাড়িতে চুরি করে, মাছও চুরি করে তাহলে।
এক মাছও ভাই হয়, মাছ হয়।
আচ্ছা আচ্ছা, মাছের যে পরিচর্যার কথা বললেন, কি কি পরিচর্যা নেওয়া লাগে?
প্রথম চুন দেই, পরে পানি দেওয়ার পরে মনে করো লবণ দিই আমি আগে, লবণ দেওয়া লবণ দিই আমি, লবণ দিয়ে পানিটা পুরো ক্লিয়ার করি, টুকটাক দিয়ে ওষুধপাতি যা দেওয়া লাগে দিয়ে পানিটা কালার নিয়ে আসি।
চুন দেওয়ার পরে লবণ দেন?
কালার নিয়ে আসি পরে পরে আমি মাছটা ছেড়ে দিই।
আচ্ছা,
এবার প্রতি মাসে আমি একবার করে চুন দিই, বিশ দিন প্রতি বিশ দিন পঁচিশ দিন পর পর।
প্রতি মাসেই দেন। তো আপনি তো ভাই জানলাম যে আপনার এটা হচ্ছে পঞ্চাশ শতাংশ জমি, আরেকটা আছে ওই পাশে একশো শতাংশ, টোটাল দেড়শো শতাংশ।
এখানে পঞ্চাশ শতাংশ, সামনে রাস্তা ওই পাশে একশো শতাংশ, একশো দেড়শো শতাংশ জায়গা আমার।
তো দেড়শো শতাংশে আপনি কি পরিমাণ মাছ?
কেন ঘটনা হয়েছে এটা, মাছ আমার তিন ক্যাটাগরি মাছ ছিল, তিন ক্যাটাগরি।
তিন ক্যাটাগরি।
একটা ছিল বড় ক্যাটাগরি, একটা মাঝারি ছিল, আর একটা রেনু ছিল। এই জন্যই মনে করেন ধাপে ধাপে আমি একটা বিক্রি করে দিই, একটা থেকে যায়। এইভাবেই আমি মনে করেন মানে আমি বাংলা ছিল, তারপরে তেলাপিয়া, তেলাপিয়া আপনার রুম থেকে নিয়েছিলাম এসে, এটা আমি দশ হাজার তেলাপিয়া নিয়েছিলাম।
আচ্ছা, কি মাছ ছাড়ছিলেন আপনি এখানে? আচ্ছা, এখন আপনার বাংলা মাছ যে চাষ করেন, এটা কতদিন সময় লাগে? তেলাপিয়ার সময়টা কতদিন লাগে?
বাংলা মাছ তো লং টাইম, তেলাপিয়াটা তো মনে হয় শর্ট টাইম।
লং টাইম।
তেলাপিয়া তিন চার মাস পাঁচ মাসে মাছ আসতেছে, এই জন্য তেলাপিয়া চাষ করা লাগে।
আচ্ছা, আর বাংলা মাছ কতদিন লাগে?
বাংলাদেশে মনে করেন পরে এক বছরের জায়গা।
আচ্ছা, এই দিক দিয়ে দেখলে আপনার লাভজনক কোনটা?
এদিকে লাভ দিয়ে তেলাপিয়া লাভজনক, যদি সঠিক চাষ করা যায়।
তেলাপিয়া লাভজনক। তেলাপিয়া যে ছাড়তেছেন আপনি, কোথা থেকে তেলাপিয়া নিয়ে আসছেন আপনি? কোন জায়গা থেকে, কোন কোম্পানি নিয়ে আসছেন?
তেলাপিয়া আপনার সাকিব কাছ থেকে নিয়ে আসছিলাম আমি, সাকিব থেকে মোবাইলে পরিচয়, মোবাইলে ইউটিউবের গাড়ি করে পরিচয় নিয়ে আসলাম আমি, নিয়ে হ্যাঁ মোবাইলের মাধ্যমে পরিচয় আমার।
সাকিব এগ্রো থেকে। এটা মোবাইলের মাধ্যমে পরিচয় হয়েছে। তো মোবাইলের পরিচয়টা কে কীভাবে হইলো?
এটা আমি ইউটিউবে চ্যানেলে ঢুকে একটু মনে রাত্রেবেলা গাটাগাটি করি, হ্যাঁ মাস সম্বন্ধে একটু গাটাগাটি করি অনলাইনে।
ইউটিউবে দেখছেন?
পরে দেখলাম সাকিব এগ্রো ভালো, আমি দিয়ে একবার নিয়ে আসি, দেখি কী অবস্থা।
ইউটিউব থেকে যে নিয়ে আসেন, মানুষ তো ইউটিউব দেখে অনেক সময় প্রতারিত হয়। আমাদের অনেক সময় কল আসে যে ভাই ইউটিউব থেকে দেখি, অনেকে টাকা নেয়, টাকা দিয়ে পরে পোনা পাঠায় না।
না আমার না আমার আগে না আমার এরকম চিন্তা না আসে নাই, কারণ কোম্পানি যেহেতু আছে, যেহেতু অবশ্যই মালও আছে, প্রতারণা আসে নাই।
এরকম কোনো কিছু হয় না আপনার সাথে, বা এরকম চিন্তা ভাবনা আসে নাই?
যার কোম্পানি নাই তার প্রতারণা হতে পারে, আমার কথা বোঝা নেই।
তো ইউটিউবে যে আপনি যোগাযোগ করলেন, পোনা ডেলিভারিটা কীভাবে হয়েছিল, অর্ডারটা কেমনে দিচ্ছেন?
আমি একে অর্ডার দিলাম দশ হাজার পনেরো লাগবে আমার, বললো খরচ এত টাকা, পনেরো এত টাকা। আমি বললাম খরচ টাকাটা কীভাবে নেবেন? বলে উনি আমার ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন, আপনি ই খরচাটা আমার পাঠিয়ে দেন, খালি সিএনজি খরচাটা বাড়াই দেন, গাড়ি খরচাটা রাখো, গাড়ি খরচাটা পরে ক্যাশ অন ডেলিভারি দিয়েছি।
আচ্ছা, ডেলিভারি খরচটা শুধু নিয়েছে, পরে বলছে পোনার।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
পোনা আসছে, টাকার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি।
পোনা জিনিস, পোনার সাইজটা কিরকম ছিল, বা কে আপনার পোনা দেখে কে কি মনে হয়
না পোনায় আলহামদুলিল্লাহ পোনা ভালোই ছিল, পোনায় ভালো ছিল।
পোনা ভালো ছিল? কে সাইজ কিরকম ছিল?
চার হাজার লাইন আসছিল মনে হয়, চার হাজার লাইন ছিল।
চার হাজার লাইনে ছিল। আচ্ছা, এই চার হাজার লাইনের যে পোনাটা নিয়ে আপনি পুকুরে ছাড়ছেন, এটা কিভাবে ছাড়ছিলেন, কি কি পদক্ষেপ নেওয়া লাগছে?
বিষয়টা আমার জায়গা পর্যাপ্ত ছিল না তো, আমার রেনুটা নিয়ে তো একটা হাফা, মানে আমি হাফার মধ্যে রাখছিলাম, জাল নেট বানিয়ে নেট মাঝখানে রাখছিলাম, মশারির মধ্যে রাখছিলাম,
মশারির মতো রাখছিলেন। মশারিতে রাখলে
মানে বড় করে বানাইছিলাম আমি, রাখছিলাম মনে করেন ওখানে পনেরো বিশ পঁচিশ দিন পরে রাখার পরে দিলাম মাছ আর আটতেছে না ওখানে। তারপরে আমি মনে করেন পুরোটাই ছেড়ে দিলাম। মাছ মানে যতটুকু রাখা দরকার, মানে পনেরো বিশটাতে কেজি নিয়ে দেখি আমি নিয়ে আসতে পারিনি, আমি ছুটে থাকতে মাছটা আমার ছেড়ে দেওয়া লাগছে, কারণ আমার জায়গা ছিল না।
আমরা তো জানি যে হাঁপাতে রাখলে মাছ কাটে বা গ্যাসের সমস্যা হয়, আপনি হাঁপাতে রাখলেন।
না আমার মাছ আল্লাহ রহম কাটে নাই, আমার মনে হয় সাপে মনে হয় কিছু মাছ খাইছিল, মানে উপর দিয়ে ঢুকছিল, পাড়ের উপর দিয়ে, মানে পার গেছিল তো দেখ মাছ মরে না, আমার হিসেবে ছয়টা না সাতটা মাছ মরছে, বাইশে উঠছে দেখছি, আর মাছ মরা দিনে অন্য রকম।
আচ্ছা, হাঁপা দিচ্ছেন তো সাপ ঢুকলো কেমনে? পাড়ের উপর দিয়ে ঢুকছে। আচ্ছা, এই দিক দিয়ে আপনার সমস্যা, ছয় সাতটা মাছ মারা গেছিল। আচ্ছা, আপনার হাঁপা ভালো নাকি আপনার চারপাশ দিয়ে যদি নার্সিং নার্সিং যে পুকুর বলে,
নার্সিং পুকুরি ভালো, হাঁপারছে নার্সিং পুকুরি ভালো।
হাঁপা থেকে নার্সিং পুকুর ভালো? নার্সিং পুকুরটা কিভাবে তৈরি করে?
আমার ওরকম জায়গা নাই, সমস্যাটা ইনতি দুটাই আমি মনে করি বড় মাছের জন্য ফিটিং করে এলাইছি।
আচ্ছা, আপনার নাই, আমি বলতে চাইছিলাম যে অনেক খামারি জানে না যে নার্সিং পুকুর কিভাবে তৈরি করে। নার্সিং পুকুরটা তৈরি কেমনে করে একটু চলো বল।
নার্সিং পুকুরটা যদি পাঁচ সাত শতাংশ বা দশ শতাংশ কেউ জায়গা থাকে, তাই এককভাবে সুন্দর করে পরিচর্যা করবো, শুকাই হারি ওদের প্রচুর পরিমাণ শুকাবো, শুকাই হারি চুন মারবো। প্রথম ব্লিচিং পাউডার মারি মনে করেন জীবাণুটা শেষ করে দিল, চুন মারি মনে করেন পানি ছেড়ে দিল, পানি ছাড়ার পরে চতুর্থ পানি তরকারি দিল, দেওয়ার পরে মনে করেন পানিটা কালার নিয়ে আসেন জন্য এক এক কোম্পানি মেলা কোম্পানির ওষুধপাতি আছে, বা কেউ সারও মারে, আমি সার মারি নাই, যদি সারে ঝামেলা হয় বেশি, গ্যাস করে বেশি, এই জন্য আমি ওষুধ মারি। মারার পরে যখন সাতাশ দিন পর পানির কালার আসে, সবুজ আসে, তখন রেণুটা চাইলে সবচেয়ে ভালো, রেণু প্রোডাকশন সবচেয়ে ভালো।
তখন রেণুপোনাটা ছাড়ে।
আশা করি ইনশাল্লাহ রেণু নষ্ট হবে না, রেজাল্ট ভালো আসবে। চাষ মনে করেন চার মাস করার পর থেকে মাছ বিক্রি শুরু করে দিয়েছি, দাবা দাবা বিক্রি করতেই আছে, মানে না এখন পর্যন্ত ছিল আসছিল পানি, এখন পর্যন্ত আমি কেউ এই আজকে মনে করেন দশ প্রায় মাসখানেক হোক মনে করেন সেটি শেষ করে ক্লিয়ার করছি।
চার মাস চাষ কি চার মাস করছেন নাকি আপনার টোটাল চার মাস?
এ যাবৎ খালি মনে করেন আস্তে আস্তে বিক্রি করছি, দরকার পরে খেয়েও দেই।
আস্তে আস্তে বিক্রি করছেন।
তেলাপিয়া চারটে থেকে বিক্রি শুরু করছিলাম, দুটা বন্ধ আয় বিক্রি শেষ করছি,
আচ্ছা, চারটা কেজি আসে বিক্রি করছেন, আস্তে আস্তে লাস্ট পর্যন্ত দুইটা কেজি এনে।
আস্তে আস্তে দুটা বন্ধ কেজি মতো বিক্রি করছি।
আচ্ছা, চারটা যে কেজি আসছে কয় মাস লাগছে আপনার?
চার মাস লাগছে মতো,
চার মাস। আর দুইটা কেজি যে আনছেন কয়?
প্রায় ছয় সাত মাস হয়ে গেল।
ছয় সাত মাসে দুইটাই কেজি।
হুম, তো আমার পুকুরের সমস্যা হয়েছে, একটু গ্যাসের সমস্যা হয়েছিল তো প্রায় এক দেড় মাস খাবার ঠিক ঠিক গ্যাসের সমস্যা খাবার খাবার দিতে পারিনি আমি, এই জন্য উনি আমার একটা লং টাইম গেছে, বেশি টাইম লাগছে।
বেশি বেশি লাগছে। আচ্ছা, গ্যাসের সমস্যার কারণে এক দেড় মাস বেশি টাইম লেগেছে।
তাহলে গ্রোথ ঠিকই আসছিল, কিন্তু ওই যে মাঝখানে সমস্যার জন্যে, ওটা আমার সমস্যার জন্য এই হয়েছিল।
এই যে সমস্যাটা হয়েছে, আপনি কি কি পদক্ষেপ নিয়েছিলেন সমস্যার কারণে, বা আপনি যাদের কাছ থেকে পোনা নিয়ে আসছেন সাকিব এগ্রো থেকে, এছাড়া মনোসেক্স নিয়ে আসছেন, তাদের কাছ থেকে কোনো পরামর্শ পাইছেন? কল দিচ্ছিলেন, যোগাযোগ করছেন, তাতে আপনার কি মনে হয় সাকিব এগ্রো কোম্পানি খামারিদেরকে কতটুকু সহযোগিতা করে?
হ্যাঁ, আমি কল দিয়েছিল, হেরাও কল দিয়েছিল, যোগাযোগ আছে আমার সাথে, যোগাযোগ আছে, যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে যতটুকু দরকার, মানে কেউ কল দিলে ফিরে আসে না, আমি যতটুকু জানি, মানে সমস্যা হলে কল দিলে সমাধান দেওয়ার চেষ্টা করে যতটুকু পারে।
দশ হাজার মাছ তো নিয়েছিলেন আপনি, এই দশ হাজার মাছ থেকে কি পরিমাণ মাছ পাইছেন নার্সিং এবং কালচার শেষ করে, আর কি পরিমাণ উৎপাদন করলেন, আর কিরকম খরচ হয়েছে, বিক্রি কিরকম করলেন আপনি, এটা একটু যদি বলতেন।
হুম, এখন এরে আমি আবার হিসাব দেওয়া খুব কঠিন, কারণ আমি একজন ব্যবসায়িক মানুষ তো। আমি বললাম যখন এই সমস্যা ই টাকা টান পরে মনে করেন তো উনি খেয়েও দিই, এই মূল সমস্যা হয়েছিল আমার।
আচ্ছা
মানে একটা দিই একবারে বিক্রি করা, আমি একবারে মাছ বিক্রি করি না, এটা মানে আমি ব্যাংকে ব্যাংকের মতো আমার ব্যাংকের স্টক রাখছি, সমস্যা হতেছে আমি এক খেয়ে যাচ্ছি, কিছু মাছ নিয়ে গেলাম বিক্রি করে দিয়ে সমস্যা সমাধান করলাম।
আচ্ছা, না তারপর তো একটা না আনুমানিক তো একটা হিসাব আছে যে এরকম খরচ হয়েছে, আমার লাভ এত পার্সেন্ট হয়েছে।
লাভের বিষয়টা আর ওই পাশে আছে তো আমার, শেষ করার পরে আমি আর বলতে পারবো আর কিছুদিন পরে, মানে মনে হয় আগামীকাল অথবা দুদিন পরে মোটর নাকার মতো পুরো শেষ দেওয়ার পরে আর কি মাছ আছে নিচে ওটা তোলার পরে আশা করি দেখি লাভ হয় কত আর এখন ওই পাশেও মাছ আছে আমার এখনো, মানে
আচ্ছা, তার মানে এখন আপনার ওই পাশেও মাছ আছে। আচ্ছা, এমনি রোগ বালাই কি কেমনে কি?
রোগবালাই খুব কম মাছটার মধ্যে, মানে তেলাপিয়া মাছের রোগবালাই খুব কম।
রোগ বালাই কম। তাহলে আপনার তো এলাকায় আশেপাশে দেখলাম পুকুর আছে অনেক, তাদেরকে আপনি কতটুকু সহযোগিতা করেন আপনার যে জ্ঞান, এই জ্ঞান অনুযায়ী, এবং সাকিব এগ্রোর যে মাছটা, এই মাছ সম্পর্কে কিভাবে তাদেরকে সহযোগিতা করেন বা আদৌ বলেন কিনা তাদেরকে এই মাছ সম্পর্কে? যে
এখন ঘটনা সবাই মনে করেন এক একজন এক এক কোম্পানি ঢিলা নিয়ে আসে, মনে করেন এক এক কোম্পানি মনে করেন এক এক রকমের পোনা আছে। আমার সাথে কেউ আলাপ করলে বলে তুমি কোন পোনা ছাড়ছো, আমি বলছি অমুক কোম্পানি সাকিব এগ্রো ছাড়ছি। আমি কই আমার থেকে কেউ কেউ বলছে আমার কিছু নিয়ে দিও, আমি কই অর্ডার দিই মনি, সমস্যা নেই।
আপনি তাহলে পরবর্তীতে আমাদের এই সাকিব এগ্রোর পোনা নেবেন নাকি অন্য কোনো কোম্পানির দেখবেন আর কি?
না আমি সাকিব এগ্রো আর একবার চাষ করবো, এখন যদি আল্লাহ ভরসা, এক একভাবে চিন্তা ভাবনা করতেছি তো, আর রিস্ক নিবো, এখন দিই লাভ লস এখন আল্লাহ ভরসা।
আচ্ছা, না সাকিব এগ্রো কোম্পানির দেখলাম যে বুকিং চলতেছে।
বুকিং দিব আমি আর দুই আরো দুই তিন তিনজনের খামারের সাথে আলাপ কথা হতেছে তো, ইকুইট নিয়ে একবারে বুকিং দিব।
আচ্ছা, সবাই একসাথে বুকিং। আচ্ছা ভাই, মাছ তো কিছু তো আপনি বিক্রি করছেন, এই যে বিক্রি করলেন কিরকম ফলাফল পাইছেন বা বাজারে যে নিয়ে গেছেন বা আপনার এখানে তো পাইকাররা আসে, মাছ দেখে কিরকম বলছে, কালার কিরকম পাইছেন, দাম কিরকম পাইছেন আপনি?
আসলে মাছটা তো আমরা মনে করেন বিক্রি বাজারে করি না, আপনার এখানে আমাদের এখানে সিস্টেম হলো ওই যে পাইকার আছে, মানে মাছের দালাল যাকে বলে আর পাইকার বলে, ওরা মানে মাছ মাইরেরই প্রজেক্ট থেকে নিয়ে যা, এখান থেকে মাছ এখান থেকে বিক্রি করে দিই আমরা, প্রজেক্ট থেকে পুকুরে বিক্রি করে দিই, ওরা খেউ দিয়ে মাছ তুলি মাছ নিয়ে যায়, ওরা পাইকার ডেকে ডেকে ওরা সব কিছু ওরা বিক্রি করে দেয়, মানে পাইকার নিয়ে এসে ওরা বিক্রি করে দেয়।
তারা এসে নিয়ে যায়, বাজারে পরে বিক্রি করে।
আমরা ওই ওই যে লোকের আমরা মাছ দিলাম হ্যাঁ সাথে আমার হিসাব থাকে কত টাকা করে কেজি দিই, কত টাকা করে।
আচ্ছা, এই ক্ষেত্রে যে মাছের কালারও তো একটা ডিপেন্ড করে দামটা, তো কালার কিরকম পাইছেন?
হ্যাঁ কালার কালার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কালার সমস্যা নাই। কোনো পাইকার আমি দেখলাম না মানে খারাপ বললো, আসলো আসে নিয়ে যাক, কিছুদিন আগে মাছ বিক্রি করলাম, কোনো পাইকার বলে না মাছের কালার খারাপ, মানে এরকম কোনো কমপ্লেন কেউ দেয় নাই।
না, কালারের উপরে দামটা নির্ভর করে। তা আপনি কিরকম দাম পাইছেন, সর্বোচ্চ দাম কত পাইছেন এবার?
সর্বোচ্চ দাম পাইছে আপনার পঁচপান্ন টাকা পর্যন্ত বিক্রি করতে পারছি আমি, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
আমি একশো তিরিশ টাকা থেকে শুরু করছিলাম, ওই একশো তিরিশ টাকা থেকে তো ওখানে আমার লস গেছে কিছু।
আচ্ছা, না অন্যান্য জেলায় আমরা যে গেলাম আপনার খামারে যে জিজ্ঞাসা করলাম যে কিরকম বিক্রি হয়, অনেকে একশো সত্তর টাকা, একশো আশি টাকা, অনেকে দুশো দশ টাকা করে বিক্রি করছে। শেরপুরে এত দাম কম কেন? এটা কি কোনো,
শেরপুরে হ্যাঁ এটা আমরা ধরে পুষতাছি না, মনে করেন কি কিসের জন্য মাছের দাম এত কম।
এই যে আপনার চারটা পাঁচটা কেজি নিয়ে আসছেন, দুইটা কেজি নিয়ে আসছেন, প্রোটিন যে দেওয়া লাগে কতটুকু মাত্রার প্রোটিনটা দেওয়া লাগে মাছকে?
আমার তেলাপিয়া ছিল আঠাশ পার্সেন্ট প্রোটিন, আঠাশ পার্সেন্ট প্রোটিন ছিল।
আঠাশ পার্সেন্ট প্রোটিন।
আমি বাসা ডুবা দুমরে বাসা আমি চব্বিশ পার্সেন্ট প্রোটিনে খাওয়াইছি, আর আপনার বাসাটা আঠাশ পার্সেন্ট প্রোটিনে খাওয়াইছি।
আচ্ছা, আঠাশ পার্সেন্টের যদি কম হয় প্রোটিন, তাহলে কি মাছ বড় হবে না নাকি সমস্যা হবে?
মাছ বড় হবে যদি কোনো সাইডে যদি পরিচর্যা থাকে, আপনার যদি কোনো ভিটামিন বা আছে না, এক এক কোম্পানি এক এক ওষুধ আছে,
আঠাশ পার্সেন্টের কম দিলে বাড়তি ওষুধ মেডিসিন লাগবে, তার মানে আপনার
মেডিসিন লাগে। তো সবচেয়ে ভালো মনে করেন খাদ্যটা প্রোটিনযুক্ত খাদ্য হলে আশা করি বাড়তি মেডিসিন লাগে না, আঠাশ পার্সেন্ট লাগে, যা দেওয়া লাগে ওই
সর্বনিম্ন আঠাশ পার্সেন্ট লাগবে, আঠাশ পার্সেন্ট উপরে যা দেওয়া লাগে। তেলাপিয়া মাছ বা যে কোনো মাছের চাষ করতে হলে সর্বপ্রথম দেখতে হবে পরিচর্যা, এরপর হচ্ছে পুকুর ব্যবস্থাপনার মধ্যে পরিচর্যা পড়ে।
পরিচর্যাটা। পুকুর ব্যবস্থাপনা আর পরিচর্যাটাই আসল, পরিচর্যা, পুকুর ব্যবস্থাপনা, এটাই সবচেয়ে মূল।
হ্যাঁ,
এটা যদি কোনো পুকুর প্রজেক্ট বলেন বা পুকুর বলেন যদি ঠিক থাকে তো আশা করি এই প্রজেক্ট লস যাবে না।
আচ্ছা, তারপর দ্বিতীয় ইয়া হচ্ছে আপনার ভালো মানের পোনা নির্বাচন।
ভালো মানের পোনা, এর প্রথম শর্তই তো ভালো মানের পোনা। ভালো মানের পোনা না হলে তো সমস্যা, মূল সমস্যা তো উন্তি খাবার, মা খাবার বাঁচবো
আর এরপর হচ্ছে খাবার। খাবার না দিলে তো মাছ বাড়বে না। তাহলে এখানে আপনি যদি পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখেন, পোনাও নেন, খাবার না দিলে তো মাছ বাড়বে না।
না, মাছ হবে না, দিতে হবে।
এবং খাবারও দিতে হবে, ভালো প্রোটিন মাত্রার খাবার দিতে হবে।
তিন তিনটাই সবচেয়ে, তিনটাই লাগে, তিনটাই মেন।
এই তিনটাই মেন।
সবচেয়ে বড় মেন হচ্ছে পোনা, তারপর পুকুর পরিচর্যা। আর পোনা যদি বানা হয়, পুকুর পরিচর্যা করলাম, খাবার দিলাম তো লাভ হবো না। আর মনে করেন পুকুর পরিচর্যা ভালো আছে, পোনাও ভালো আছে, খাবার একটু সময় যায়, একটু সময় দেরি হবো কিন্তু মাছ তো আসবো।
তো দর্শক, নবী হোসেন ভাইয়ের মুখ থেকে শুনলেন যে তেলাপিয়া করেন, পাঙ্গাস করেন বা বাংলা মাছ যেটাই করেন আপনি, সবার আগে আপনার ব্যবস্থাপনা ঠিক রাখা লাগবে। ব্যবস্থাপনার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখা লাগবে, মানে পুকুর প্রস্তুতি, পুকুর পরিচর্যা, এটা হচ্ছে সবার আগে এক। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ভালো মানের পোনা। ভালো মানের পোনা সবার আগে নির্বাচন করতে হবে, কোন কোম্পানি থেকে নিয়ে আসছেন বা পোনাটা আপনার তেলাপিয়া যদি নেন সেটা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স কিনা, তাই তো ভাই?
মনোসেক্স, হ্যাঁ মনোসেক্স আঠাশ হরমোন করা, এখন এটা বিশ্বাসের উপরে নেওয়া লাগবো।
আঠাশ দিনে হরমোন করা। আর
এখন আমার তো আর কোম্পানির কাছে যায় না, এদের মুখের উপর বিশ্বাস, কথার উপর বিশ্বাস করা লাগবো।
জি, আর তৃতীয় নাম্বার হচ্ছে আপনার ভালো মানের খাবার, আঠাইশ পার্সেন্ট প্রোটিন মাত্রার খাবার দেওয়া লাগবে সবার আগে। খাবার যদি আপনি না দেন, যত ভালো কোম্পানির পোনা আনেন আপনার মাছ বাড়বে না। বা আপনার আঠাইশ পার্সেন্ট আঠাইশ দিনের যদি হরমোন করা থাকে, যদি খাবার না দেন সেক্ষেত্রে কিন্তু মাছ বাড়বে না। অবশ্যই কি ডিম দিয়ে দেবে ভাই, আর মাছটা চাপে থাকবে।
ডিম দিয়ে দিব, এ চাপে থাকবে।
SA তেলাপিয়া চাষে লাভ হয় দ্বিগুণ।
আপনার যত ভালো কোম্পানি তো হোক, খাবার না দিলে তো পরে মাছের চাপে আস্তে আস্তে ওর হরমোন নষ্ট হয়ে যাবে,
একটা হরমোন নষ্ট হয়ে যায়, একটা সময় আছে, সময় বন্ধ ডিম ছেড়ে দেয়।
পরে আপনার ডিম দিয়ে ফেলবে। এই তিনটা জিনিস সবার আগে লক্ষ্য করবেন, খাবার, পুকুর প্রস্তুতি এবং ভালো মানের পোনা। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো মতো ভাইয়ের কথা শুনবেন, কিভাবে সে কি কি পয়েন্টগুলো বলছে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আর এগুলো পর্যবেক্ষণ করবেন। আর সাকিব এগ্রোর সাথে থাকবেন। পরবর্তীতে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যাতে আপনারা শিক্ষা নিতে পারেন এবং এই শিক্ষা নিয়ে আপনারা সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্তই। আমি সাইফুল ইসলাম, আসসালামু আলাইকুম।